করছে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রাসূলের আপন চাচা হযরত আমির হামজা। তিনি অত্যন্ত সহযোগী করছেন, সর্বকাজে রাসূলকে সহযোগিতা করছেন, তাকেও এইখানে শহীদ করা হয়েছে। আর সবচেয়ে যেটা হৃদয় বিদারক ঘটনা, সবচেয়ে যেটা হৃদয় বিদারক ঘটনা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাত্র নতুন বিয়ে করছেন, বাসর ঘর তার হয়েছে, গোসল করতে গেছেন, কিন্তু যখন যুদ্ধের ময়দানে রাসূলের দান্দামূলক শহীদ করেছে, ইবলিস শয়তান প্রচার করে দিছে, কোতলা মোহাম্মদ, কোতলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু হত্যা হয়েছে। গোসল করতে গেছেন, তিনি শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা হয়ে গেছে। তিনি বললেন যে রাসূলকে দেখে ঈমান এনেছি, রাসূলকে দেখে দুনিয়া করতেছি, রাসূল যদি না থাকে আমি বেঁচে থেকে কি লাভ? গোসল না করে ঘরে গিয়ে বলে, স্ত্রীকে বলে, আমার তলোয়ারটা দাও। স্ত্রী বলে, আপনি গোসল করতে গেলেন, তলোয়ার দিয়ে কি করবেন? কয়, শুনলাম যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল শহীদ হয়ে গেছে, আমিও যাব সেইখানে। ভাঙ্গা তরবারি নিয়ে গোসল না সেরে যুদ্ধ করতে করতে তিনিও শাহাদাত বরণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের শেষ প্রান্তে শেষ হওয়ার পরে বললেন যে মুসলমানদের লাশগুলি তালাশ করো। তারা বলল, হুজুর 70 জন মুসলমান শাহাদাত বরণ করছে, 69টা লাশ পাওয়া গেছে, একটা লাশ পাওয়া যায় না। তৃতীয় বছরে হানজালা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীও আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আমার স্ত্রী শহীদ হয়ে গেছে, কোনো আফসোস নাই, কিয়ামতের ময়দানে আমি শহীদের স্ত্রী হয়ে জান্নাতে যাব। কাজেই আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, যুদ্ধের ময়দানে যারা শহীদ হয় তাদেরকে বিনা গোসলে, বিনা গোসলে, বিনা গোসলে তাদেরকে দাফন কাফন করা হয়। তো কাজেই আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, তাকে গোসল করে আপনি দাফন কাফন করেন। আল্লাহ রাসূল আশ্চর্য হয়ে গেলেন, 70টা লাশের মধ্যে 59টা লাশ পাওয়া গেল, হানজালার লাশ নাই। জিবরাইল ইসলাম এসে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইরফা রাসাকা, হে হুজুর আপনি আপনার মাথা উপরে উত্তোলন করেন। বুখারী শরীফের জিলদে সানির মধ্যে হাদিসগুলি আনছে, আল্লাহ রাসূল উপরে উঠালেন, দেখেন হাউজে কাউসারের পানি দিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে সাহাবায়ে কেরাম গোসল দিচ্ছে। একটু পরেই লাশ আসলো, লাশ আসার পর সাহাবীরা দেখে এখনো চুল থেকে শরীর থেকে টপ টপ করে পানিগুলো পড়তেছে। আল্লাহর জন্য রাসূলের জন্য যারা কাজ করবে তাদের এতটুকু মর্যাদা দেওয়া হবে। সকলের জানাজা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে বেরিটা দেখা যায় আপনাদেরকে নিয়ে যাব, এইখানে দাফন করলেন।
দাঁড়াতে কিন্তু পাঁচ কেনি বাজি।
একটা সেখানে দুইটা বড় কবর, একটা হলো রাসূলের চাচা আমির হামজার কবর, আর একটা হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার কবর। বাকি 80টা কবর এই বেরির ভিতরে আছে। আমরা সকলের জন্য জিয়ারত করব, তাদের জন্য আমরা জিয়ারত করব। এবং উহুদের ময়দানের মধ্যে যেই ঘটনা, আজকে আমাদের প্রাচুর্য টাকা পয়সা অনেক কিছু আছে, কিন্তু যখন এই লাশগুলির কাফনের কাপড় দিবে, সম্মানিত হাজিরিন, একটা কাপড় দিতে পারছে, তিনটা কাপড় দেওয়া পুরুষের জন্য, মহিলার জন্য পাঁচটা কাপড় দেওয়া, তিনটা কাপড়ের মধ্যে মাত্র একটা কাপড় দিচ্ছে। রাসূল বললেন একটা কাপড় দিয়া তাদেরকে কোনো মতে দাফন করো। দেখা গেল মাথা ডাকলে পা খালি হয়ে যায়, পা ডাকলে মাথা খালি হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন মানুষের মাথাটা হইলো বড় জিনিস, মাথাটা ডাইকা দাও, পা গুলি গাছ দিয়া পাতা দিয়ে রাখো। এত কষ্ট করে ইসলাম প্রচার করেছে, আজকে সুন্দরভাবে স্বাধীনভাবে তৈরি ইসলাম আমরা পেয়েছি। আল্লাহ পাক সেই ইসলাম ধারা মতে ইসলামের রীতিনীতি অনুযায়ী রাসূলের রঙে আমাদের সকলকে রঙিন হওয়ার তৌফিক দেয়।
আমিন।